শ্রীপুরে সহস্রাধিক মানুষের বিএনপিতে যোগদান, খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিল। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের প্রতিবেদনে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নে সহস্রাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিএনপিতে যোগ দিয়েছেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর সন্ধ্যায় ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ যোগদান অনুষ্ঠানে নবাগতদের ফুল দিয়ে বরণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের দলীয় প্রার্থী অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. আহ্বায়ক আরিফুর রহমান খানের সভাপতিত্বে এবং সদস্য সচিব তাইজুদ্দিন খন্দকারের সঞ্চালনায় অনুষ্ঠানে শ্রীপুর উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এবং উপস্থিতদের মাঝে খাবার বিতরণ করা হয়।
সামাজিক অস্থিরতা, দেশের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছিল, দেশের মানুষ তো শেখ হাসিনা সবাইকে বলে দিত যে আগের দিন রাত্রে সিল মেরে দাও, পরের দিন রাত দিন কেন্দ্র দখল করো। এই অবস্থা।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।